হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে কিন্তু ধামাকা অফার নিয়ে আসছি, বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে যত কম দামে আমি আপনাদেরকে র্যাকেট দেবো আজ পর্যন্ত না কোথাও আপনারা শুনছেন না কখনো দেখছেন। তো কথা না বাড়িয়ে চলে যায়, প্রথমে চলে আসি ইওনেক্সের র্যাকেট। ইওনেক্সের র্যাকেট 700, 800, 900 যা দাম থাকুক না কেন, এখন ইওনেক্সের র্যাকেট মানেই 600 টাকা। ইওনেক্স যেটাই নেবেন 600, অনলি 600 টাকা ইওনেক্স র্যাকেট। আচ্ছা, এর ইওনেক্সের এইগুলো দেখেন, SP 225, 35, carbon, Yonex 666 সব কিন্তু 600 টাকায় পাবেন। আচ্ছা, আপনারা ভাবছেন যে 600 টাকার নিচেই কোনো র্যাকেট আছে কিনা। অনেক ছোট ছোট ভাইয়ারা আমাদের সাথে কথা বলে, তো তাদের জন্য আসলে আজকে আমরা রাখছি 500 টাকায়, 500 টাকায় গোল্ডেনের র্যাকেটগুলো দেবো। হ্যাঁ, আমি কিন্তু ওয়েট প্রফেশনাল র্যাকেট আমি আপনাদেরকে দেখাবো। 500 টাকায় গোল্ডেনের এই র্যাকেট দেখেন, এখানে কিন্তু স্প্রিং সিস্টেম আছে। এই র্যাকেটগুলো অনলি 500 টাকায় যান, আরও ডিসকাউন্ট করে দিলাম, অনলি 480 টাকায় এই র্যাকেট দেবো, অনলি 480 টাকায়। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে কিছু র্যাকেট দেখাবো। এই দেখেন, এখানে এক গাদা র্যাকেট আছে, যেগুলোর মধ্যে কিন্তু হেড আছে, ইওনেক্স আছে, তারপর ভিক্টর আছে, অ্যাস্ট্রক্স আছে এবং হেড ন্যানো স্পিডের র্যাকেট আছে। এই র্যাকেট যেটাই নেবেন অনলি 800 টাকায় দেবো, অনলি 800 টাকায় এই র্যাকেট যা নেবেন অনলি 800 টাকায় পেয়ে যাবেন। হেড, ইওনেক্স, অ্যাস্ট্রোএক্স, তারপরে ডিউরা 10, হ্যাঁ, ভিক্টর, সব কিন্তু অনলি 800 টাকায় পেয়ে যাবেন। র্যাকেটগুলো দেখে নেবেন আসলে এর মধ্যে কোনটা কি আছে। অনেকে বলতে পারেন যে ভাই কোনটা, এই যে একটা একটা করে আপনারা স্ক্রিনশট দিতে পারেন যদি আপনাদের লাগে। এটা হেড, আগেরটা দেখালাম ওটাও হেড। আচ্ছা, অনলি 800 টাকা। এটা ভিক্টর, স্ক্রিনশট দেবেন যদি নিতে চান। আচ্ছা, এটা অ্যাস্ট্রোএক্স অনলি 800 টাকায়। হ্যাঁ, সবগুলো কিন্তু আপনার স্ট্রিং কমপ্লিট থাকবে, একটা ব্যাগ থাকবে, কুরিয়ার চার্জ 200 টাকা পড়বে। আর 1000-এর উপরে যেগুলো দেখাবো সবগুলো কুরিয়ার চার্জ অনলি 150 টাকা পড়বে। এটা ইওনেক্সের কপি। তারপরে এটা কিন্তু ডিউরা 10, ডিউরা 10 অনলি 800 টাকায়। ধামাকা অফার চলতেছে, ধামাকা। এরপর কোন ব্যাট দেখাবো, আসলে এখানে এত ব্যাট সাজায় রাখছি অকল্পনীয়। একটা এলোমেলো করে দেখাই, ইওনেক্সের এই র্যাকেটটা দেখাই। এটা কিন্তু 775 মডেলের র্যাকেট এবং এইটা কিন্তু মেড ইন মালয়েশিয়া। এই র্যাকেটটার প্রচুর দাম ছিল। ম্যাক্স বোল্টের র্যাকেট আছে, দুইটা কাছাকাছি কালার মিলে গেছে, যার কারণে দেখাচ্ছি। এই ম্যাক্স বোল্ট, এটা কিন্তু M73 এই র্যাকেটটা, এবং 775-এর এই র্যাকেটটা কিন্তু আপনারা মাত্র 1300 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা, সুপার অফার। আমি আজকে বলেছি কিন্তু ধামাকা অফার, যা কখনোই বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মার্কেটে সম্ভব না। অনলি 1300 টাকায়। এবং ম্যাক্স বোল্টের ব্ল্যাক এডিশনে আসি, ম্যাক্স বোল্টের ব্ল্যাক এডিশন এই র্যাকেটটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। Max Bolt black edition only 1500 টাকা। আচ্ছা, আজকে আমি চিচিঙ্গি র্যাকেটও দেখাবো, বাংলাদেশের জাতীয় র্যাকেট বলে এরে চিচিঙ্গি র্যাকেট। আমাদের কাছে কিন্তু সিলভার কালার আছে, এই কালারটা এক এক সময় এক এক রূপ ধারণ করে, জানি না সবাই বলে, আমিও তাই দেখি। তারপরে বেশ কয়টা কালার কিন্তু আছে, সব থেকে ফেভারিট কালার কিন্তু এই যে গোল্ডেন কালারও আমাদের কাছে আছে। এই র্যাকেটগুলো পেয়ে যাবেন, এতদিন কিন্তু ছিল 1600 1500, আজকের অফার কিন্তু দিচ্ছি কত জানেন? অনলি 1450 টাকায় অল কমপ্লিট, 1450 টাকা অল কমপ্লিট, 150 টাকা কুরিয়ার চার্জ, অনলি 1450 অল কমপ্লিট, মানে স্ট্রিং এবং একটা ব্যাগ কিন্তু একদম ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে আমি আসলে Y3-র কিছু র্যাকেট দেখাবো। Y3 নেন না কেন, black edition, golden colour, blue colour, যেটা নেন না কেন, অনলি 900 টাকায় র্যাকেটগুলো আমি আপনাদেরকে দেবো। অনলি 900 টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ যদি দিতে পারেন তাহলে আমি আপনাদেরকে ফ্রি একটা ব্যাট দিয়ে দেবো। অনেকে ফাও কথা বলবেন না যে আমি এই কিনছি সেই কিনছি, ভাই রে ভাই আমরা হোলসেল করি, ঠিক আছে, অফার প্রাইস দিচ্ছি এবং বাম্পার অফার, ঠিক আছে। আমরা কার্টুনে যে সেল করি, যে রেটে সেল করি, ঠিক সেম রেটে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর সাথে একটা কথা আছে, এর সাথে যদি কেউ এই ধরনের কাভার নিতে চান, এটা তো 900 টাকা, হ্যাঁ, অল কমপ্লিট স্ট্রিং এবং সুন্দর গ্রিপ করা আছে, স্ট্রিং করা আছে, 900 টাকা। আর টেনশন দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক ভালো। প্রত্যেকটা ব্যাটই 70-75 গ্রামের মধ্যে, আমি স্পেসিফিক বলছি না যে কোনটা কত, তবে 70, 75, সর্বোচ্চ 80 এর মধ্যে সমস্ত ব্যাট থাকবে। আর এই ব্যাটের সাথে কিন্তু একটা বক্স আছে, এই বক্স সহ যদি কেউ নিতে চান, বক্সের জন্য এক্সট্রা 200 টাকা, মানে এর সাথে একটা ব্যাগ যাবে আর ব্যাগটা ওই বক্সের মধ্যে ঢোকানো থাকবে, তার মানে ব্যাগ, বক্স, সুন্দর বক্সটা এবং একটা ব্যাট কিন্তু 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। আর অনলি শুধু ব্যাট এবং একটা ব্যাগ কিন্তু মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। Y3, আবারও বলছি Y3, কিন্তু এটা অন্য ব্যাট না। আচ্ছা, এরপরে হেডের একটা ব্যাট দেখাচ্ছি। এই ব্যাটটা কিন্তু আপনারা মাত্র 1200 টাকা আমার কাছ থেকে পেয়ে যাবেন। ব্ল্যাক এডিশনের এই র্যাকেটটা অসাধারণ একটা Z10-এর র্যাকেট, অনলি 1200 টাকা। আগে কোনটা কি রেট দিয়েছি সব বাদ, এখন যেটা দিচ্ছি এইটাই হলো অরিজিনাল এবং এইটাই হলো দাম। মার্কেট চ্যালেঞ্জ, ইউটিউব চ্যালেঞ্জ এবং আমাদের ইউটিউবের পক্ষ থেকে এটা দিচ্ছি আজকে। ধরেন আমি আবার বলছি, কার্টুন রেটে আজকে মাল ছাড়ছি অনলি 1200 টাকায়। যে নেবেন স্ক্রিনশট দেবেন, দিয়ে দেবো। আর এইটার আমি ওয়েট বলে দিই, আসলে এইটা 88 গ্রাম এবং অনেক ফ্লেক্সিবল একটা র্যাকেট। এই র্যাকেটটা 1200 টাকা, সাথে কিন্তু একটা ব্যাগ, প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ব্যাগ অবশ্যই ফ্রি থাকবে। আচ্ছা, এরপরে আমি কিছু ফুল ফাইবার, ফুল ফাইবার মানে বোঝে নিত যে এখানে ফাইবার থাকে, এই ফাইবার র্যাকেটগুলো যদি কেউ আপনারা স্ট্রিং বাদে নেন, স্ট্রিং বাদে নিলে সেটার হিসাব আলাদা করব। আচ্ছা, আমি যেহেতু আপনাদেরকে সব অফার দিচ্ছি স্ট্রিং সহ, তো এই স্ট্রিং সহ অল কমপ্লিট এই র্যাকেটগুলো কিন্তু আমার কাছে পেয়ে যাবেন আপনারা অনলি 1700 টাকায়। যান আরও 50 টাকা ডিসকাউন্ট, অনলি 1650 টাকায় এই র্যাকেটগুলো। এর মধ্যে কিন্তু ইয়োনেক্স এবং হেড, এটা কিন্তু মেড ইন তাইওয়ান হবে। ইয়োনেক্স হেড এটা মেড ইন তাইওয়ান, লিনিংও তাইওয়ান, স্ক্যালো তাইওয়ান, এবং এই যে আপনার 100 প্লাস, এটা কিন্তু অরিজিনাল জাপানি র্যাকেট হবে। হ্যাঁ, মাত্র 1650 টাকা। আমি আসলে এত রেটে বলতে যেও মাঝে মাঝে হিমশিম খেয়ে যাচ্ছে যে কার্টুন রেটে আমি আপনাদেরকে আজকে দিচ্ছি। এরপরে টাইটান 7 টেভেন দেখাবো না, জাস্ট টাইটান 10-এর একটা র্যাকেট দেখাবো। কি জন্য দেখালাম সেটাও বলবো। টাইটান 10 2800 টাকা all complete, bag string free. আচ্ছা, X1-এর এই র্যাকেটটা অরিজিনাল ব্ল্যাক কালারের X1, আমাদের কাছে শুধু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল হবে, আদারওয়াইজ কোনো র্যাকেট কিন্তু অ্যাভেলেবেল হবে না। এটা আপনার অনলি 1600 টাকায় অল কমপ্লিট, স্ট্রিং, একটা কাভার এবং একটা গ্রিপ একদম ফ্রি থাকবে। শুধু এইটার সাথেই কিন্তু গ্রিপ ফ্রি থাকবে, অনলি 1600 টাকায়। এটা গেল। এইবার আমি হেডের আরও দুইটা র্যাকেট দেখাবো। হেডের এই দুইটা র্যাকেট হাইলি প্রফেশনাল র্যাকেট, এই দুইটা কিন্তু অল কমপ্লিট আমাদের কাছে পেয়ে যাবেন, মানে যে রেট বলবো অকল্পনীয় রেট। হ্যাঁ, এই দুইটা র্যাকেট আপনারা অনলি 2000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। অনলি 2000 টাকায় এই র্যাকেটটা পেয়ে যাবেন। এবং এই দুটো র্যাকেট যারা নেবেন তাদেরকে আমি ডেলিভারি চার্জ অনলি 100 টাকা করে দেবো, মানে যেটাই নেন না কেন ডেলিভারি চার্জ অনলি 100 টাকা করে নেব। এবং এইটা কিন্তু আপনার 35 পর্যন্ত টেনশন দিয়ে যাবে, শক 1000। এবং এই ব্যাটটা হেডের এস সিরিজের ব্যাট, এটা হেডের এস সিরিজের, এটা শক 1000-এর ব্যাট, 2000 টাকা করে অল কমপ্লিট স্ট্রিং, একটা ব্যাগ থাকবে ভালো মানের, বড় মানের, বড় একটা ব্যাগ থাকবে আপনাদের। একটা ব্যাগের মধ্যে আপনি 4-5টা ব্যাট ক্যারি করতে পারবেন এবং আপনার আনুষঙ্গিক জিনিস ক্যারি করতে পারবেন এর সাথে যে ব্যাগ থাকবে। তো অনলি 2000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমি আর একটা ব্যাট দেখাবো এবং এগুলো নিয়ে আবার কথা বলবো। এই ব্যাটটা হেডের আর একটা স্পেশাল 80-র এই ব্যাটটা, মানে 80 নাম্বার। তো এই ব্যাটটা কিন্তু আপনারা অনেক রেট ছিল, অনলি এখন 2200 টাকা হলে এই ব্যাটটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। অনলি 2200 টাকা, অল কমপ্লিট, স্ট্রিং অলরেডি 29 tension দিয়ে আমরা রেখে দিছি। এবং প্রত্যেকটা ব্যাট কিন্তু আজকে সেল পোস্ট, এবং প্রত্যেকটা ব্যাট আমি যে রেটে বললাম এই রেটেই আমরা মার্কেটে সেল দিচ্ছি। এবং এইটা দেখেন, কারণ আপনাদের ভিডিও করার আগে কিন্তু আমাদের এখানে প্রচার হয়, সেই প্রচারেই কিন্তু আমরা ব্যাট ছেড়ে দিই। তো যাই হোক, এটা অনলি 2200 টাকা আপনারা পেয়ে যাবেন, অল কমপ্লিট। এখন আসেন টাইটান 7 থেকে, যেহেতু টাইটানের দাম বেশি আমি এটা নিয়ে বলি। অনেকে আছেন যে টাইটান 10 ভাই বেস্ট, কোন লো বাজেটের মধ্যে, এই বাজেট মিড রেঞ্জের মধ্যে। তো আমি বলবো কি ভাই, এই তিনটা ব্যাট আমার এইটাও দরকার নেই, 2200 টাকার এই র্যাকেটটা দরকার নেই। আপনি হেডের এই দুইটা র্যাকেট নিয়ে একটু খেলা করেন না। টাইটান 10 দরকার নেই আপনার, টাইটান 10 বাদ দেন, টাইটান 10 2800 টাকা তো, টাইটান 10 না কিনে একবার আমার কথা শুনে ধোকা খান, অনেকে ধোকা খাইছেন তো, আর একটু ধোকা খান, 2000 টাকা করে এই হেডের র্যাকেটটা নেন। যদি টাইটান 10 টাইটান 7 থেকে ভালো না হয় তো আপনারা কি বলবো, আমার ভিডিও দেখা বন্ধ করে দিন, তাছাড়া তো আর কিছু বলতে পারি না। না হলে আমি ব্যাক নেব, না হলে ব্যাট আমি ব্যাক নেব। অনেক অসাধারণ এই হেডের এই দুইটা র্যাকেট, এবং এটার কথা তো বলবোই না, এটা টাইটান 7 আর কি টাইটান 10 এর হিসাবটাই টোটালি আলাদা। অসাধারণ, অনেক সুন্দর, মানে মার্ভেলাস একটা ব্যাট এই তিনটায়। এবং এইটা একটু স্পেশাল, এইটার হিসাব তো আলাদাই করলাম, মানে এটা নিয়ে কোনো কথাই বলবো না। এটা আপনি হাইলি ইওনেক্সের যেসব 3000 4000 টাকা যেসব ব্যাট আছে, লিনিংয়ের ব্যাট আছে, এগুলোর সাথে কম্পেয়ার করলে এটা যায়। আর এইগুলো আপনার টাইটান 7 টাইটান 10-এর সাথে কম্পেয়ার করে অনলি 2000 টাকায় আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটা কিন্তু 28 টেনশন দিয়েই আপনাদেরকে দেবো। আচ্ছা, আমি এবার ব্যাটগুলো সম্পর্কে একটু বলি, আসলে একটু হাতে নিই ব্যাট। প্রত্যেকটা ব্যাটই কিন্তু আপনার কুরিয়ার চার্জ অনলি একটা ব্যাটে 100 টাকা রাখছি, এবং প্রত্যেকটা ব্যাটে কিন্তু 1000 টাকার উপরে যে ব্যাটগুলো থাকে সেগুলো 150 টাকা কুরিয়ার চার্জ, এবং 1000 টাকার নিচে যেগুলো সেগুলো কুরিয়ার চার্জ পড়বে আপনার 200 টাকা। এখন কেন বলবেন যে ভাই 200 টাকা? আসলে ভাই লেবার কস্টিং এবং ওর প্যাকিং মোড়কিং সব করতে আলাদা একটা ইয়া লাগে, মানে খরচ আছে, সেই খরচ অনুপাতে আমরা আসলে কুরিয়ার চার্জটা নির্ধারণ করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের এমন কোনো শপ, এমন কোনো ইউটিউব চ্যানেল, এমন কোনো লিঙ্ক আপ নেই যে এত কম দামে আপনাদেরকে র্যাকেট দেবে। আচ্ছা, আপনার বাচ্চার যদি 200-400 টাকার ভিতরে র্যাকেট লাগে তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গোল্ডেন, উইশ, বিভিন্ন ধরনের র্যাকেট আমাদের কাছে আছে, লাগলে সেগুলো দিতে পারবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর যদি অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন, অফার তো অফারই, এর আর কোনো কিছুই না। যেহেতু ডিসেম্বর মাস চলে যাচ্ছে সেই হিসাবেই আমরা কিন্তু এই মার্ভেলাস অফারটা দিয়ে দিলাম। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।